প্রটেক্ট আওয়ার সিস্টার্সের রেফারেন্সে আমার আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করে যে আমাদের প্রটেক্ট আওয়ার সিস্টার্সের কাছে একটি অভিযোগ এসেছে যে গাজীপুরে একজন খতিবকে ইসকন এর রেফারেন্সে বারবার চিঠি দেওয়া হচ্ছে, হুমকি স্বরূপ চিঠি দেওয়া হচ্ছে। তো আমাকে বললো যে এটা নিয়ে আপনি একটু কাজ করেন, এটা নিয়ে কথা বলেন। তখন আমি বললাম দেখেন আমরা তো কোনো কিছু করার আগে যাচাই করি, যাচাই ছাড়া আপনি একটা ফোন করে আমাকে বলছেন আপনাকে চিনি না জানি না, তো আমি এটা নিয়ে একটা হাইপ উঠাবো, পরবর্তী এটা যদি ফেক হয় বা মিথ্যা হয়, অথবা যে যাকে সহযোগিতা করব তিনি যদি পরে মানে সহযোগিতা নিতে ইচ্ছুক না থাকে, তো এই এই সব বিষয়গুলি করে তখন আমি বললাম যে আপনি সরাসরি যে ইমাম সাহেবকে হুমকি দেওয়া হয়েছে, যে খতিব সাহেবকে হুমকি দেওয়া হয়েছে, তার সাথে আমাদের কথা বলা দেন। তখন বললেন আমাদেরকে তো সেই ইমাম সাহেব অভিযোগ করেন নাই, অভিযোগ করেছেন তার ছেলে, তার ছেলে অভিযোগ করেছেন, সেই অভিযোগের ভিত্তিতে আপনাকে জানাইছে, তাহলে তার ছেলেকে আমরা বলবো যে আপনার আব্বার সাথে কথা বলাই দেন। দ্বিতীয়বার তারা আমাকে জানাইলো যে তার ছেলেকে মানে বলা হয়েছিল, কিন্তু আপনার এই ইমাম সাহেব এটা নিয়ে খুব বেশি বড় কিছু কি করতে চাচ্ছেন না, যে উনি এতটাই ভীতু যে ভীত হয়ে গেছেন যেটা নিয়ে আবার কিছু করতে গেলে না অন্য কিছু হয়। তো এই ব্যাপারে এখন তার ছেলে এখানে উপস্থিত আছে। ও এখন মূল বিষয় যেটা, এই হুমকিগুলো চলছিল, আর এইভাবে আমি বলছিলাম যে সরাসরি ইমাম সাহেবকে বলেন আমাদের কাছে সাহায্য চাইতে, কারণ যেহেতু উনি এখনো মিসিং তো হন নাই, ওনাকে হুমকি দিছে, উনি তো আছেন, তাহলে উনি আমাদেরকে বিষয়টা খুলে বলুক। উনি ইসকনের নামে বয়ান করেছেন, এই কারণে যদি ওনার সমস্যা হয় উনি খুলে বলুক। তো যাই হোক, এটা একটা প্রসেসিংয়ের মধ্যে ছিল যে ইমাম সাহেব আমার সাথে যোগাযোগ করবেন।
করবে।
কিন্তু ইতিমধ্যেই আজ সকালে উনি গুম হয়ে গেছেন মর্মে ওনার ছেলে একাধিক জায়গায় অভিযোগ করেছেন এবং সশরীরে আমাদের কাছে এসেছেন। আমি অনলাইনে দেখলাম একটু আগে যে প্রটেক্ট আওয়ার সিস্টার্সের পেজ থেকেও এটা দিয়েছে, তো আমি ইন্নালিল্লাহ লিখে ওটা শেয়ার করেছি, আপনারা পাবেন। এখন ওনার ছেলে সরাসরি আমাদের কাছে আসছেন সহযোগিতার জন্য, উনি থানায়ও গিয়েছিলেন। তো আসলে আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব যে আপনার আব্বার নাম কি?
আমার আব্বার নাম হচ্ছে মুফতি মুহিবুল্লাহ মিয়াজি সাহেব।
মুফতি মহিবুল্লাহ মিয়াজি।
জি।
আচ্ছা, ওই মিয়াজি না, আপনি এক মিয়াজি, উনি হাবিবুর রহমান মিয়াজি।
না, ওনাদের হাবিবুর রহমান মিয়াজি
মিয়াজি কি এটা বংশ?
না, এটা আব্বু কোন হিসেবে দিয়েছেন আমার জানা নাই।
আচ্ছা যাই হোক, কি মিয়াজি?
মুহিবুল্লাহ মিয়াজি সাহেব।
উনি ফারেক কোন জায়গার?
ফারেক দারুল রাশাদ মাদ্রাসা।
সমস্যা সমস্যা বয়স কত ওনার?
বয়স সত্তর থেকে পঁচাত্তরের আশেপাশে ইনশাআল্লাহ।
অনেক বয়স।
অনেক বয়স। আচ্ছা, উনি ইসকন নিয়ে কি বয়ান করেছিলেন মসজিদে? আসলে আপনি শুনেছেন?
ইসকন ইসকন নিয়ে কথা বলে নাই। আমি আব্বুকে, যেহেতু উনি একজন খতিব সাহেব, তো মসজিদের এলাকার ভিত্তিক হিসেবে ওনার দায়িত্ব আছে মানুষের ইমানের হেফাজতের জন্য, এই জন্য আমি আব্বুকে বলছিলাম যে দেখেন আব্বু, মুসলিম মেয়েদেরকে হিন্দু ছেলে কর্তৃক এভাবে নৃশংসভাবে এরকম হেনস্থা করা অথবা মান ইজ্জত মান ইজ্জতের সম্মান ইয়া করা, এই সমস্ত বিষয়গুলো যেন আসলে মুসলমান জানতে পারে, আমার এলাকার বা আমার এলাকাবাসী যেন জানতে পারে, এই জন্য আমি আব্বুকে বলছিলাম যে আপনি এই বিষয়টা নিয়ে মসজিদে কথা বলেন।
হুম, জি জি জি। ক্লোজ, আরো ক্লোজ করেন। আমার দিক তাই কথা বলেন। হুম হুম হুম
অবশ্যই জানা দরকার যে ওরা আমাদের বোনদেরকে কিভাবে হেনস্থা করতেছে, কিভাবে সতীত্ব হরণ করতেছে, ধ্বংস করতেছে আমাদের মুসলিম উম্মাহকে।
জি, মানে আপনি আপনার আব্বাকে অনুরোধ করলেন যে এই বিষয়ে নিয়ে একটু কথা বলেন, এটা কতদিন আগে?
এই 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 বিষয় নিয়ে কথা বলেন। এটা আজ আজ থেকে প্রায় চার মাস আগে, তিন চার মাস আগে থেকে কথা বলতে বলছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, হুম, তারপরে আব্বা আপনার আব্বা সংক্ষেপে বলেন, আপনার আব্বা বক্তব্য দিয়েছেন কবে?
তো আমার আব্বু বক্তব্য দিয়েছিলেন, এরপরে আমি বলছিলাম হয়তো বুধ বৃহস্পতিবারের দিকে, আব্বু শুক্রবারই বলছে এই কথাটা।
মানে আপনি মানে ছেলে হিসেবে আপনি রেফারেন্স দিয়ে কিছু কথা বলেছেন, সেটার ভিত্তিতে তিনি মসজিদে সতর্ক করেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি হ্যাঁ এরকম রিলেটেড কিছু ভিডিও দেখাইছি যে এরকম।
আচ্ছা, এরপরে ওনার কাছে যে চিঠি আসা শুরু হয়েছে এটা আপনি জানছেন কবে?
এটা আমি জানছি যখন আর এক মাস আগে যে চিঠিটা হুমকি স্বরূপ তুই বইলা উচ্চারণ কইরা দেওয়া হয়েছে তখন।
মানে এই চিঠির মধ্যে তুই বলে লেগেছে
হ্যাঁ হ্যাঁ, এর আগে যে চিঠিগুলো আমার বাবার কাছে আসছে ওই চিঠিগুলো আমার বাবা অজ্ঞাতনামা হিসেবে কোনো মূল্য দেয়নি, ছিঁড়ে ফেলে দিছে। কিন্তু এইখানে আমাদের কমিটি সহ সমস্ত মানুষকে উল্লেখ করা হয়েছে।
নাম টাম সহ।
হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে শহীদ, এবং শহীদ হচ্ছে আমার আমাদের মসজিদের শহীদ সাহেব, উনি হচ্ছে সেক্রেটারি, আর রশিদ যে আছে উনি হচ্ছে আমার মসজিদের কেশিয়ার। ওনাদেরকে আব্বুকে এই সব কথা বলা হয়েছে যেগুলো এখন চিঠিতে আছে।
আচ্ছা, এই চিঠি দুইটা, এই চিঠিটা কয় তারিখ? এখানে যে তারিখ লেখা আছে এটাই?
এই চিঠিটা চা চোদ্দ নয় দুই হাজার পঁচিশ সালে ওরা লিখছে, কিন্তু আমরা পাইছি পাঁচ থেকে সাত দিন পর।
আচ্ছা আচ্ছা, মানে যেই তারিখে চিঠিটা লেখছে তার, এটা কি সব লাস্ট চিঠি?
না, এটা প্রথম চিঠি, এটা পাঁচ নম্বর চিঠি আব্বুর ভাষ্যমতে।
মানে আপনার আব্বুর ভাষ্য মতো এটা পাঁচ নম্বর চিঠি।
জি,
আচ্ছা, চোদ্দ নয় দুই হাজার পঁচিশ। দেখেন এখানে কার্টুন আঁকা হয়েছে, তাকে এই যে তরবারি কার্টুন,
এটা এটা অরিজিনাল তো, এটা ফটোকপি।
এটা ফটোকপি। আসলে এগুলা যেগুলো আছে এগুলো সম্পূর্ণ রক্ত দিয়ে ভরা ছিল, এবং এখানে মুসলিমদের যে আমরা ইয়া স্টার ব্যবহার করি বা চাঁদের মতো, এগুলা
লাল ছিল,
রক্ত মানে কি লাল ছিল এখানে?
এখানে লাল ছিল, এটা ফটো স্টার করা।
ও ফটোকপি করা, সেই মূল চিঠিটা আছে।
জি জি জি, মূল চিঠিটা হ্যাঁ বাসায় আছে সংরক্ষণ।
তার মানে এই যে এইগুলো লাল ছিল, মানে রক্তের চিহ্ন ছিল,
জি, ওরা আসলে ছবির মাধ্যমে হুমকি দেওয়ার একটা ইয়ে করছে।
বুঝতে পারছি। যেমন ওই যে ডক্টর সারোয়ারকে যেটা দিয়েছে।
দিয়েছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ইসকন সম্পর্কে আপনি কি জানছেন কোন জায়গা থেকে, এই যে এইগুলো যে হয়?
আমি এই সম্পর্কে ফেসবুকে অনেক স্ক্রল করতে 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 আস্তে আস্তে আমার সম্পর্কে, যেহেতু আমি দিনই লাইনের ইনশাল্লাহ চেষ্টা করতেছি, তারপরে আপনার সাথে আমি ইনশাল্লাহ অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করছি, কাজ করার চেষ্টা করতেছি।
হুম, সরাসরি এলাকায় দেখা হয়েছে আপনার সাথে আমার?
জি, কোর্টে কোর্টে আমি আপনার এরকমভাবেই ইয়া করে একদিন আসছিলাম, ওই যে রমজানে যে ভাইরে কোর্টে থেকে আমরা নামায় ফুল দিলাম, কোরআন শরীফ দিলাম, তারপর একটা পাগড়ি পাগড়ি বাইন্ধে দিয়েছিলাম।
আচ্ছা, আমার মনে নেই যদিও। আচ্ছা আচ্ছা, ও মহিবুল্লাহ, মাওলানা মহিবুল্লাহ।
জি জি জি,
আচ্ছা সাহেব,
ওনার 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 ওইভাবেই আমি আসলে আস্তে আস্তে এইসব বিষয় নিয়ে কাজ করা শুরু করি। তো ফেসবুকে স্ক্রল করতে করতে আমার এই রিলেটেড কন্টেন্টগুলোই আমার সামনে আসছে। ইসকনের এই ভাওকা লাভ ট্র্যাপ যেটা আছে, লাভ জিহাদ সম্পর্কে, ওই জিনিসটা আমার সামনে আসে। তো এই জিনিসটা আমি সরাসরি
বুঝছি, মানে আপনি অনলাইন মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখে, বিভিন্ন মেয়েদের ওই যে মামলা টামলা দেখে, নিউজ টিউজ দেখে আপনি এই বিষয়ে সচেতন করতে চেয়েছেন আপনার আব্বাকে।
মানে ঘটনাগুলো দেখে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার আব্বা মোটামুটি একজন হক্কানি আলেম হিসেবে মানুষকে সতর্ক করেছে।
জি জি সতর্ক করতে চেয়েছিল।
আচ্ছা, এর মধ্যে এইটা হলো পঞ্চম চিঠি। এটা কত নম্বর চিঠি?
এটা ষষ্ঠ নাম্বার চিঠি, কাল গতকালকে রাত্রে দেওয়া।
এটা গতকাল রাতে দিছে।
জি
আচ্ছা, এটা লাস্ট চিঠি।
জি জি
আচ্ছা, ষষ্ঠ নম্বর চিঠি। আবার বলেন যে মোট দশটা দিছে।
মোট দশটা ওদের ভাষ্য মতে, কিন্তু আব্বু, হ্যাঁ হ্যাঁ আমার আব্বু পাইছে এই এটা নিয়ে ছয়টা, কিন্তু ওরা লেখছে
ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বা পাইছে ছয়টা। এই যেখানে এ যাবৎ দশ দশটি চিঠি দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওদের, ওরা লিখছে।
না না, ওদের ভাষ্য মতে ওরা লেখছে যে দশটি চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আপনারা পাইছেন কয়টা সেটা বলেন।
জি আমরা পাইছি ছয়টা মোট।
আচ্ছা, তো দর্শক এখানে দুইটা চিঠি আছে। পাঁচ নম্বর যে চিঠিটা, নাকি ছয় নম্বর? হ্যাঁ, পাঁচ নম্বর। পাঁচ নম্বর চিঠিতে এখানে লেখা আছে এর আগেও দশটা দিছে, তার মানে আপনার চিঠির সংখ্যা দশেরও বেশি হবে। পাঁচ আপনাদের দৃষ্টিতে বা পাঁচ বা ছয়, এর আগে দশটা দিতে, তাহলে যে যেটার মধ্যে লেখছে যে এর আগে দশটা দেওয়া হয়েছে, তাহলে এটা এগারো, কমপক্ষে এগারো হবে।
হ্যাঁ এটা জি
এটা এগারো, এইটা এগারো।
জি জি জি
এরপরে এই দুই চিঠির মাঝখানে যদি আর কোনো চিঠি না থাকে তাহলে এটা হবে বারো নম্বর চিঠি, রাইট?
জি জি রাইট।
তাহলে মোট দশটা চিঠি দেওয়া হয়নি, ওরা এখানে লেখছে দশটা দেওয়া হয়েছে, তাহলে ওদের ভাষ্য মতে এটা এগারো নম্বর, ওদের ভাষ্য মতে এটা বারো বা তার চেয়ে বেশি নম্বর, যদি মাঝখানে চিঠি থেকে থাকে তাহলে আরো বেশি নম্বর।
জি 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 তাহলে জি
আচ্ছা, তো আপনার আব্বা মিসিং হয়েছে কবে?
আমার আব্বু মিসিং হচ্ছে হয়েছে আজকে সকালবেলা আজকার পড়ার পরে ছয়টা সাড়ে ছয়টা থেকে সাতটা, এই আধা ঘন্টার সময় ভিতরে বাসায় চলে আসে উনি।
হুম হুম হুম
এরপরে একটু শরীরে যেহেতু বয়স্ক মানুষ একটু হাঁটতে বের হন, তো মোবাইলে ওরকম চার্জ নিয়ে বের হন নাই, কারণ হচ্ছে এক ঘন্টা পর উনি বাসায় চলে আসবেন হাঁটার হিসেবে, এক ঘন্টার বেশি হাঁটা লাগে না এই জন্য।
হুম হুম
তো উনি এরকমভাবে ছয়টা আটান্ন মিনিটে বাসা থেকে বের হয়েছেন।
হুম হুম
আমরা সিসি ক্যামেরা চেক করছি, ছয়টা আটান্ন মিনিট সিসি ক্যামেরা চেক করছি বলতে উনি কোন জায়গায় গেছেন, কোন পথে গেছেন ওইটা চেক করছি, কোথায় গেছেন এটা এখনো জানি না।
সিসি ক্যামেরার বড়। আচ্ছা,
সিসি ক্যামেরা চেক করছি যে উনি ওই পথে গেছেন ছয়টা নরকুল।
কোন পথে? আচ্ছা, আজানটা হয়ে যাক। আজান হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। এটা দেখেন, আজান হওয়া পর্যন্ত সাথে থাকুন।
শুধু এই ছবিটা। আজানটা হয়ে গেলে বাকি কথা বলবো, আজান পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
চিঠির মধ্যে গাজীপুরের সব খতিবকে হুমকি দেওয়া হয়েছে, এটাও বলতে হবে।
আজান হয়ে গেলে আমরা বাকি কথা বলবো, সবাই লাইভটা শেয়ার করে সাথেই থাকুন।
আপুরও ফোন।
আচ্ছা, এখন আপনার বাপ কি শুধু ওই মসজিদে খেদমত করতো নাকি মাদ্রাসায়?
জি না, শুধু মসজিদে।
শুধু মসজিদে। তাহলে আপনাদের পরিবারেরও তো নিরাপত্তা নেই।
আমার বাসায় এই মুহূর্তে আমার বাসায় শুধু আমার মা, আমার বোন আর বোনের আমার মা, আমার বোন আর হচ্ছে আমার বোনের ছোট একটা বাচ্চা আছে।
আচ্ছা, একটু লাইভে, আচ্ছা বলছেন বলছেন হ্যাঁ বলেন। হ্যাঁ,
এছাড়া বাসায় কেউই নেই, পুরুষ মানুষ কেউই নেই।
পুরুষ মানুষের কি নিরাপত্তা আছে নাকি? এই প্রশাসন গতকাল যে আমাদের প্রোগ্রামটা ছিল, এত বড় প্রোগ্রাম, একটা পুলিশ দিয়ে সহযোগিতা করে নাই, উল্টো এসে আমাদের একটা থ্রেট দেওয়ার মতো, দেখেন কোনো বিশৃঙ্খলা যে না হয়, এ বলে চলে গেছে। আমাদের প্রোগ্রামে পুলিশ সহযোগিতা করতেছে না। এমনকি এই যে যেই মেয়েটা আশামণি, তারা কি করছে, হঠাৎ করে যেই মানে হাসপাতালে রিলিজ দিছে, ওরা ওদের মহিলা পুলিশ সরাই নিয়ে চলে গেছে। কিন্তু এই যে পরিবারটার কি হবে, তার নিরাপত্তা দেওয়ারও কোনো দায়িত্ব প্রশাসন নেয়নি।
নেয়নি,
পরে তার বাপ সকালে সকাল থেকে নিয়ে কয়টার সময় আমরা খাওয়াইছি,
প্রায় সন্ধ্যা রাখবে।
মানে সন্ধ্যার আগ দিয়ে আমরা যাই খাওয়াইছি, মানে তার বাপ, মানে মেয়েটার বাপ ওইখান থেকে বের হয়ে হচ্ছে কিনা, এই যে হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলছিলাম, আপনি কি বলছিলেন যেন? নেটওয়ার্ক ঠিক হয়েছে? ঠিক আছে, হ্যাঁ বলেন।
ঠিক আছে।
অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করছি, পুলিশদের
পুলিশ
ও আশামণির যে বিষয়টা, গতকাল আশামণির ফ্যামিলি আমার দিকে করে গতকাল এর জন্য দুঃখিত এবং এই মুহূর্তে আমাকে কল টল দিয়ে না প্লিজ, আমরা একটা লাইভ করতেছি, জরুরি লাইভ, প্লিজ কল দিয়ে না কেউ।
আশামনির বিষয়।
গতকাল আশামণিকে কিন্তু পুলিশ, এক নম্বর যেটা বললাম যে আমাদের ওইখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা তারা করে নেই, বরং বলছে দেখেন কোনো বিশৃঙ্খলা যেন না হয়।
করেনি।
আবার
আবার গো আবার গো আবার গো
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবার গো আবার গো।
কই লয়ে গেছে, কই নিয়ে গেছে? আপনার কাছে জানাইলো কেটা? উনি জানছে কার কাছ থেকে? এই তুমি কান্দতেছো, তোমার মেরে ফেলেছে এরকম কিছু বলছে নাকি? আরে তুমি ধরে ধরো, ও যেভাবে কান্দতেছে আমি বলছি মেরে ফেলেছে।
আর তুমি শান্ত হও ভাই।
তোমার সত্য হইতে হবে।
হ্যালো, আপনি কে? আপনি তোমার আম্মু?
আমার বোন
আচ্ছা, ওর বোন বলছেন আপনার আব্বার, আপনার আব্বাকে ইসকনের সদস্যরা নিয়ে গেছে এটা বলতেছেন? আরে দূর, এটা তো এখান চিঠি থেকে বোঝা যাচ্ছে ইসকনের সদস্য নিয়ে, এটা তো নতুন খবর না।
এখন কি বলছে?
কি বলছে?
ওরে ভারত আব্বুর ভারত নিয়ে যেতেছে।
ভারত নিয়ে যেতেছে? ভারত ভারত এটা কে বললো আপনাকে?
এই খবর কে দিছে?
এই খবরটা কে বলছে ফোন করে?
ফোন দেন, ফোনটা দেন।
আপনার দুলাভাই, দুলাভাইয়ের কাছে ফোন দাও তো,
তোমার দুলাভাইরে ফোন দাও।
দুলাভাইয়ের ফোন দাও। আচ্ছা, দুলাভাইয়ের ফোন দিতে, ঠিক আছে আপনি রাখেন, আমি দেখতেছি। ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে দোয়া করেন।
আপনি সত্য থাকেন, সত্য থাকেন, এগুলো সব সত্য বিষয় এরকম না।
থানায় জিডি করা হয়েছে,
এটা যে সত্য এটা
এখনো হয়নি।
করতে হবে।
জরুরি না। কেউ হয়তো বলছে ভারত নিয়ে গেছে, আর আপনারা অনেকে অনেক কিছু বলবে, বুঝছেন?
অনেকে অনেক কিছু বলবে, ভাইরাল হচ্ছে না।
এখন মানে ওর কান্দা দেখে আমি ভাবছি যে মার্ডার হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ মারে।
সালাম আলাইকুম। হ্যাঁ, কি কইছে আপনারা?
অর্ধেক
কে ফোন দিছিল? হ্যাঁ, আপনারা ফোন দিছিল কে?
আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান বিক্রমপুরী বলছি। হ্যাঁ বলেন। হ্যালো, শোনা যাচ্ছে না?
হ্যাঁ এই তো আছে।
আসসালামু আলাইকুম। তোমার লাউড দেওয়া দরকার কি? এমনি কথা বোঝা যায় না। এই ছেলে ধরে ধরো,
এটা না, এটা না।
হ্যাঁ ওটা আমি দিব, আমি দিব, আমি দিব।
পুরুষ মানুষ না, ধরে ধরো না কেন?
না না আজকে না, আমি নাই।
কথা শুনি আগে বুঝি। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে?
আচ্ছা ঠিক আছে।
কথা শোনা যায়?
আচ্ছা নামাজ পড়তেছিলাম, হ্যাঁ নামাজের সময়।
আচ্ছা, আপনার শ্বশুরকে আপনার শ্বশুরকে ভারতে নিয়ে যাচ্ছে এই কথা কে বলছে আপনাকে? আপনার শ্বশুরকে ভারতে নিয়ে যাচ্ছে এরকম কথা আপনি জানেন? আপনাকে কেউ বলছে? আমি আতাউর রহমান বিক্রমপুরী বলছি, আপনার শালা আমার কাছে আসছে এই ব্যাপারে। আমি একজন আলেম।
আলেমদের মাধ্যমে শুনতে পারছেন? কোন আলেমের মাধ্যমে? ভাই সকালে যদি মিসিং হয় এত তাড়াতাড়ি কি ভারত পর্যন্ত যায়? এইসব কথা মহিলাদের এখন ছড়ান না, আমরা দেখতেছি, থানায় যাচ্ছি, ধৈর্য ধারণ করেন। গাজীপুরের ইসকনের মন্দিরে নিচে এরকম প্রথম প্রথম। আচ্ছা, যে বলছে তার নাম্বারটা দেন আপনার শালার কাছে, যার মাধ্যমে শুন তার নাম্বার দেন। যা আপনাকে যে বলছে তার নাম্বারটা দেন আমাদের কাছে, আপনার শালার মোবাইলে দেন, আমরা তার সাথে কথা বলবো। মানে ধরেন ইসকন ভারতের এজেন্ট, ধারণা করে বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
তো যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা জানলেন যে এই ছেলেটার আব্বা খতিব এবং তিনি কোন মসজিদের ইমাম, কোন মসজিদের যেন টিএনটি
হ্যাঁ দোলা ভাই, টিএনটি টঙ্গী টিএনটি কলোনি জামে মসজিদ, বিটিসিএল।
টঙ্গী টিএনটি কলোনি জামে মসজিদের খতিব ইসকনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে এবং অনেকগুলো চিঠি তার কাছে এসেছে। এই যে কল দিয়ে দিয়ে ডিস্টার্ব করতেছে, প্লিজ কেউ কল দিয়ে ডিস্টার্ব করেন না, যারা এই মুহূর্তে কল দেবেন নাম্বারগুলো ব্লক করা হবে ইনশাল্লাহ।
ভাই আপনি আমারটা
তো যেটা বলছি যে এখন এই যে প্রশাসন যে আছে, আমার ধারণা, আমার খুব বেশি ধারণা হচ্ছে যে তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য এগুলো করছে এবং এগুলো প্রশাসনের ছত্রছায়াই হচ্ছে, গাজীপুর প্রশাসনের ছত্রছায়াই হচ্ছে বলে মনে হচ্ছে আমার। আচ্ছা, তুমি থানায় গেছিলে তো?
জি, থানায় দুপুর একটার দিকে গেছিলাম।
কখন গেছিলা? হ্যাঁ, থানা থেকে কি বলছে?
থানা থেকে বলছে আপনারা মাগরিব পর্যন্ত ওয়েট করেন, একটা কথা
হুম,
মানে সে ফিরে কিনা?
বলছে। এবং হ্যাঁ হ্যাঁ সে ফিরে কিনা এটা ওয়েট করেন, এবং আমার নাম্বার, আমার বাবার নাম্বার, আমার নাম, আমার বাবার নাম রাখছে থানা, এতটুকু রাখছে।
সে ফিরে আসে কিনা?
এরপরে বলছে আপনারা মাগরিবের সময় আসেন, এতটুকু বলছে,
সাথে সাথে তারা কোনো পদক্ষেপ নেয় নেই, মানে কোনো জিডিও নেয় নেই।
কিছুই করে জি না, জি না,
আচ্ছা, এখানে তুমি বলছো চিঠি দেখাইছো,
না চিঠি দেখানো হয়নি। চিঠির ব্যাপারে ওনারা অবগত করা হয়েছে এবং ওই চিঠির ভিতরে যা ছিল সারাংশ ক্ষেপে ওনাদেরকে বলা হয়েছে।
তো এই এগুলো কি এর আগে কখনো জিডিমিডি করেনি তোমার আব্বা?
জি না,
তো দেখেন, এই যে এখানে একটা ভুল হয়েছে যে তারা জিডি করেনি। আজকে জিডি করলে এটা একটা ডকুমেন্ট থাকতো। তো যাই হোক, দেশ সারা দেশে হকপন্থী আলেমদেরকে আল্লাহ নিরাপত্তা দান করুক। আমাকে তো হুমকি দিয়েছে, হত্যার হুমকি দিয়েছে। মাওলানা আনিসুর রহমান জানেন যে ইতিপূর্বে তিনি কয়েকবার পোস্ট দিয়েছেন তার নিরাপত্তা নিয়ে, তো তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আসলে এরকম একজন পতিতযশা খতিবের যদি নিরাপত্তা না থাকে আর কার থাকবে? আসলে আমরা তো মরবই, আমরা মরার জন্যই আসছি, আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম কথা হলো এটা, সাহস রাখতে হবে। আর তোমাকে বলছি, তোমাকে প্রথম কি ফোন করে মরে গেছে এরকম কিছু বলছে?
জি না, বলছে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে।
তাহলে তুমি কেঁদে উঠলা কেন? ধরে নিয়ে গেছে তো এই চিঠি থেকে বোঝা যাচ্ছে, নতুন কোনো খবর না তো।
না, এটা তো কল্পনাও করি না যে ধরে নিয়ে যাবে। আমি ভাবছি হয়তো কোনো
তাহলে কোথায় গেল?
তুমি তাহলে আমার কাছে আইসো কেন?
হাসপাতালে,
কল্পনা যদি না করে থাকে তাহলে কেন আমার কাছে?
তাহলে কোথায় গেল?
কোনো হাসপাতালে হয়তো বা বা কোনো ইয়াতে ইনশাল্লাহ।
তুমি নিজেকে শক্ত রাখতে পারবা? তোমার বাড়িতে তোমার মা, তোমার বোন, তুমি যদি ভেঙে পড়ো, তুমি যদি ভেঙে পড়ো তাহলে তোমার মা বোনের অবস্থা কি হবে বলো তো? তোমার বোন একটা কল দিলে তুমি হাউমাউ করে কেঁদে উঠলে। আমাদের পুরুষ হইতে হবে, এই হিন্দুত্ববাদের মোকাবেলা করতে হবে। বাবা যাবে, মা যাবে, স্বামী যাবে, স্ত্রী যাবে। কথা কি বোঝা গেছে? আমাদের ধৈর্য ধরতে হবে, এই শোককে শক্তিতে পরিণত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলছি, ওটা আমি কাজ করছি।
ওরা রাম রাজত্ব প্রতিষ্ঠার জন্য এটা করতেছে না, ইনশাআল্লাহ ইসলামিক রাজত্ব হবে।
ভালো তো অবস্থা।
ওরা যতটুকুর মধ্যে নিয়ত করছে খেলা শুরু করবে ওরা, ওরা শেষ করবে ইনশাআল্লাহ। আমরা
ইনশাআল্লাহ।
সাহায্য আসবে উপর থেকে, ভেঙে পড়া যাবে না। এখন তোমার কাজ হলো বাড়িতে যেয়ে তোমার মা বোনকে সান্ত্বনা দেওয়া আগে, এরপরে আমরা তোমার সাথে থানায় যাব, ঠিক আছে? মিসিং জিডি করবো। কোন জায়গায়, কোন থানা এটা?
টঙ্গী থানা, টঙ্গী, টঙ্গী।
এখানে কত দূর?
এখান থেকে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা থেকে station, station road, Tongi station road, ওই যে
মানে দুই ঘন্টা রাস্তা সব মিলে। এটা এক ঘন্টা বেশি লাগবে, এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা
আচ্ছা
আবদুল্লাপুর, আবদুল্লাপুরের একটু কাছে।
লাগবে।
আচ্ছা, আমরা দেখি মানে এখন স্থানীয় কাউকে পাঠাইয়া জিডিটা করানো যায় কিনা, কারণ তোমার তো এখানে টঙ্গী যাইতে গেলে সেফ না তো। তুমি তুমি টঙ্গী থেকে আসছো এখানে?
জি না, আমি টঙ্গী থেকে আসছি, ওনাদের দুজনকে নিয়ে, ওনাদের যারা আছে ওনাদের দুজনকে নিয়ে আমি এখানে আসছি।
আল্লাহু আকবার। তাহলে বুঝে নাই কাদের দিলা?
ওনাদের কথা না বলি, ওনাদের কথা না বলি।
আচ্ছা যাই হোক, ওনাদের ক্যামেরা সাথে দোকানে। তো এখন বিষয়টা হলো জিডিটা তো তোমাদের থানায় করতে হবে। আমি এতদিন তখন তো ভাবছি গাজীপুর।
জি,
গাজীপুরেই তো, গাজীপুরের
গাজীপুরের ভিতরে,
ও টঙ্গী, আচ্ছা আচ্ছা, এখান
টঙ্গী।
আবদুল্লাপুরের পরে আর কি।
থেকে কত দূর? কত দূর?
এখান থেকে দেড় দুই ঘন্টা লাগবে এখন যাইতে।
ও তাহলে আমরা, আমাদের তো ওই কেসটা আছে আবার। আচ্ছা তাহলে আমরা একটু পরামর্শ করি, যদি আম আচ্ছা আচ্ছা তা একটু তারপর লাইভটা শেষ করে একটু পরামর্শ করি, পরামর্শ করে ঠান্ডা মাথায় আমরা একটা সিদ্ধান্ত নিই।
না না, এটা এখন যাইতেই হবে, এটা থানায় না গেলে তো সমস্যা হবে,
তবে দেশবাসীকে বলতেছি, আতঙ্কিত হওয়ার কিছু নেই, মুসলমানের হারানো কিছু নেই, আতঙ্কিত হওয়া যাবে না। ওরা মূলত আমাদেরকে আতঙ্কগ্রস্ত করতে চাচ্ছে। এই যে বোনের পাশে সকল আলেম আমরা ঐক্যবদ্ধ হচ্ছে গাজীপুরের, তো এটার একটা ভীতি তৈরি করতে যাচ্ছে যাতে গাজীপুরের আলেমরা কি হয়ে যায়, থেমে যায়।
থেমে যাবে।
হয়তো ভীতি তৈরি করতে, অথবা তারা তৈরি করতে চাচ্ছে কি যে আমরা, তোমরা যত কিছুই করো না কেন, মিছিল মিটিং যত কিছুই করো না কেন, আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো, একটা বেপরোয়া যে একটা ভাব। এবং এক্ষেত্রে প্রশাসন ইসকনকে শতভাগ সহযোগিতা করছে। আমি একটা মামলা দিয়ে ধরছি না, ইনশাল্লাহ এই এক মামলা দিয়েই, আসামনির মামলা দিয়েই প্রমাণ করবো যে তারা কতভাবে ইসকনকে সহযোগিতা করছে, কিভাবে নথির মধ্যে নাম ঠিকানা ভুল লেখার মাধ্যমে, বয়স ভুল লেখার মাধ্যমে, এগুলো আপনারা তখন দেখছেন। দেশবাসী, দেশের আলেম ওলামা, দেশের বিশেষ করে আমি বলবো স্কুল কলেজের ভাইরা নামে, জুলাইতে কিন্তু আপনাদের পিছনে আমরা ছিলাম, আমরা এগিয়ে আগেও যেতে পারতাম। পিছিয়ে থাকার কারণ অর্থ হইল, কারণ হইলো নাহলে এটাকে মৌলবাদী আন্দোলন বানাই দিয়ে সফল হইতে দিত না।
আমাদের সময়
এজন্য আমরা বলবো স্কুল কলেজের ভাইরা নামে, আপনারা আসিয়ার জন্য নেমেছেন, অথচ সেটা কোনো সংঘবদ্ধ বিষয় ছিল না। এটা সংঘবদ্ধভাবে তারা ধর্ষণ করতেছে, খুন করতেছে, গুম করতেছে। এমনকি ডিজিএফআই সহ যতগুলো গ্রুপ আছে এগুলো সব কিছু পেট্রোনাইজ হয় ইসকন দিয়ে। ইসকন বাইরের টাকা আনে এবং তারা একটা জাল নেট বিছিয়ে রাখছে। এই নেটকে ছিন্ন করে ছাড়বো ইনশাল্লাহ।
জি জি।
ইনকিলাব জিন্দাবাদ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন।